বাংলাদেশ ক্রিকেট টিমকে কোনো পাত্তাই দিচ্ছে না ভারতীয় দাদারা, বলতেছে বাংলাদেশ টিম কোনো টিমের মধ্যেই পড়ে না।
বাংলাদেশকে তো কোনো টিম বলে মনে করা যায় না। বাংলাদেশের টিমের সাথে ভারতীয় যে কোনো গলির টিমও বাংলাদেশকে হারিয়ে দেওয়ার ক্ষমতা রাখে।
বলতেছি দাদারা, ইতিহাসকে ভুইলা গেছো? আইসিসি ওয়ার্ল্ড কাপে অস্ট্রেলিয়া তোমাদের নিজ দেশে আইসা তোমাদেরকে বাস দিয়া চইলা গেল, কিছু করতে পারলা না। আবার বাংলাদেশ নিয়ে ট্রোল করতেছো। অস্ট্রেলিয়ার হাতে যে এত বড় মারা খাইলা, তোমাদের লজ্জা শরম হয় নাই? ইলিশ মাছ দেওয়া বন্ধ করছে দেখা ভুলভাল বকতেছো। বাংলাদেশ ক্রিকেট টিম দুর্বল নাকি শক্ত, মাঠে খেলার সময় বুঝতে পারবা, ঠিক আছে? আগে বাংলাদেশ টিমরে হারাও, পরে এসব ভুলভাল উল্টাপাল্টা বক্তৃতা দিও, ঠিক আছে? বাংলাদেশ টিম কোনো টিমের মধ্যেই পড়ে না, তোমাদের টিম একা এক শক্তিশালী। আচ্ছা, খেলা আসুক, খেলার সময় প্রমাণ হয়ে যাবে বাংলাদেশ টিম খেলতে পারে না খেলতে পারে, ঠিক আছে? আগের থেকে এত উৎসাহিত হয়েও না, অতি উৎসাহিত হয়েও না। অস্ট্রেলিয়ার হাতে এত বড় মারা খাইলা, তারপরে তোমাদের লজ্জা শরম হয় নাই? বাংলাদেশ নিয়ে ট্রোল করতেছো। বাংলাদেশ টিম খেলতে পারে না খেলতে পারে, পুরো ওয়ার্ল্ডের লোক এটা জানে, ঠিক আছে? পুরো ওয়ার্ল্ডের লোকজন জানে বাংলাদেশ টিম খেলতে পারে নাকি খেলতে পারে না, তোমাদেরকে বলতে হবে না। অস্ট্রেলিয়ার হাতে এত বড় মারা খাইলা, অন্য কোনো দেশে না, তোমাদের নিজ দেশে আইসা তোমাদের বাস দিয়ে চইলা গেল, কিচ্ছু করতে পারলা না। অস্ট্রেলিয়া তোমাদের নিজ দেশে আইসা তোমাদেরকে বাস দিয়ে চইলা গেল, কিচ্ছু করতে পারলা না। আর বাংলাদেশ টিম রে নিয়ে ট্রোল করতেছ, নিজের টিম রে আগে দেখো, ঠিক আছে? পরে অন্য দেশ রে নিয়ে ট্রোল কইরো। ইলিশ দেওয়া বন্ধ করছি দেখা ভুলভাল বইকো না, আগে নিজের টিম রে ঠিক রাখো, পরে বাংলাদেশ টিম রে নিয়ে ট্রোল কইরো। বাংলাদেশ টিম খেলতে পারে না খেলতে পারে মাঠে দেখা যাইবো, ঠিক আছে? খেলা শুরু হোক, আগে হারুক, পরে ট্রোল কইরো, মানবো। কিন্তু খেলা শুরু হওয়ার আগে তোমরা অতি উৎসাহিত হইও না, ঠিক আছে? কোথাকার কোল কোথাকার জল কোথায় গড়বে এটা তোমরা আগের থেকে বলতে পারো না। অস্ট্রেলিয়ার কাছে একবার অনেক বড় মারা খাইছো, তোমাদের কোনো লজ্জা শরম হয় নাই, আবার বাংলাদেশ নিয়ে ট্রোল করতেছো। খেলা আসুক, দেখি কোথাকার জল কোথায় যায়, তারপরে ট্রোল কইরো, ঠিক আছে? মেনে নিব। আগের থেকে এত অতি উৎসাহিত হইও না, ওকে?